চাঁদপুরের মতলব উত্তর থানা পুলিশের অভিযানে একটি সংঘবদ্ধ অনলাইন প্রতারক চক্রের মূল হোতাসহ চারজনকে গ্রেফতার করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে বিভিন্ন ব্যক্তির নামে একাধিক ব্যাংকের চেক বই ও ডেবিট ভিসা কার্ড উদ্ধার করা হয়। পুলিশ সুপার রবিউল হাসানের সার্বিক দিক নির্দেশনায় এবং সহকারী পুলিশ সুপার জাবির হুসাইন সানিব ও মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে এসআই মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বে একটি আভিযানিক দল অভিযান পরিচালনা করে। অভিযানের প্রথম ধাপে মতলব উত্তর থানা এলাকা থেকে কামরুল ইসলাম প্রকাশ নজু ও মোহাম্মদ আলামিন প্রধান রিফাতকে আটক করা হয়। পরবর্তীতে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে কুমিল্লা জেলার দেবিদ্বার ও পার্শ্ববর্তী এলাকায় অভিযান চালিয়ে হেদায়েতুল্লাহ মনির ও সাব্বির হোসেন জাবেদকে গ্রেফতার করা হয়। বাদীর এজাহারের প্রেক্ষিতে ১২ জানুয়ারি মতলব উত্তর থানায় মামলা হয়েছে। চাঁদপুরের অতিরিক্ত পুলিশ সুপার লুৎফর রহমান জানান, চক্রের বাকি সদস্যদের ধরতে এবং এই নেটওয়ার্ক পুরোপুরি ধ্বংস করতে পুলিশি তৎপরতা অব্যাহত রয়েছে।
আলামিন তার ওরফে তার নাম রিফাত। এই দুজনের বাড়ি হচ্ছে, একজনের বাড়ি মতলব উত্তরে, একজন মতলব দক্ষিণে। তাদের দেওয়া তথ্য মতে আমরা কুমিল্লা দেবিদ্বার থেকে হেদায়েতুল্লাহ ওরফে মনিরকে আটক করি। মনির এবং কুমিল্লা থেকে আরেকজন রাব্বি হোসেন ওরফে জাবেদকে আটক করি। তাদের কাছ থেকে মূলত আমরা মনিরের কাছ থেকে 6টি চেক বই এবং 19টি ডেবিট কার্ড উদ্ধার করি। এই মনিরের নামেও আমরা অনলাইনে যে জেনেছি যে তার নামেও 8টি মামলা রয়েছে। আমরা ধারণা করছি তারা হচ্ছে মূলত এই অনলাইন প্রলোভনের মাধ্যমে টাকা হাতিয়ে নেওয়ার সিন্ডিকেট। তাদেরকে আমরা আদালতের মাধ্যমে রিমান্ডে এনে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করে এই কি প্রক্রিয়ায় তারা এই কার্যক্রম পরিচালনা করে সেই রহস্য উদ্ঘাটন করব এবং আদালতে প্রতিবেদন দাখিল করব। বিষয়টি হচ্ছে মনির, আলামিন, নজু, রাব্বি তারা পূর্ববর্তী সময়ে হচ্ছে আমরা যে মামলাগুলো দেখেছি সেখানে তারা অটো চুরি এই ধরনের কাজ করত। এখন তারা যে প্রতারণাটা করে প্রাথমিকভাবে তারা হচ্ছে দরিদ্র শ্রেণীর মানুষকে প্রলোভন দেখিয়ে তাদের এনআইডি কার্ড এবং প্রয়োজনীয় মোবাইল দিয়ে এই ব্যাংকে অ্যাকাউন্ট করে, যে অ্যাকাউন্টে মূলত লেনদেন হয়। সুতরাং আপনি যখন ধরবেন অ্যাকাউন্টধারীকে ধরতে গেলে আমরা আসলে তার মূল হোতাকে খুঁজে পাওয়া যাবে না, কারণ এই অ্যাকাউন্টটা প্রলোভনের মাধ্যমে বিশেষ করে দরিদ্র শ্রেণীর মহিলা যারা আছে তাদের নামে এই অ্যাকাউন্টগুলো খোলা এবং এই অ্যাকাউন্টের সম্পূর্ণ অ্যাক্সেস হচ্ছে মনির বা নজু তাদের কাছে থাকে। এ বিষয়ে আমরা আরো সার্বিক তদন্ত করব। তদন্ত করে এই এই সিন্ডিকেটের সম্পূর্ণ যারা রয়েছে তাদেরকে আমরা আটক করব। আর এ পর্যায়ে আমি আসলে জনসাধারণের নিকট আকুল আহ্বান জানাবো, এই সামান্য প্রলোভনে পড়ে যেন কেউ অনলাইনে কোনো ধরনের লেনদেন না করে। এটা আপনাদের মাধ্যমে আমরা জনসাধারণকে সচেতন করছি। আমরা আশা করছি এই মতলব উত্তর থেকে আমাদের যাত্রা শুরু হবে। আমরা পর্যায়ক্রমে এই সিন্ডিকেটের সাথে যারা জড়িত আছে সবাইকে আইনের আওতায় এনে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
Report Sumon Ahmed, NNTV, Chandpur.